হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি খেতে টাটকা ধুন্দুল দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। তো প্রথমে আমি এখানে চার পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এখন তেলাপিয়া মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো এদিকে আমি গাছ থেকে ধুন্দুল পেরে এনেছি। ধুন্দুলগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। বিয়ের আগে মেয়েদের তেমন কোনো রোগ হয় না, কিন্তু বিয়ের পর দেখবেন হাজারটা রোগ তাদের ঘিরে ধরে। এর কারণ হলো বিয়ের আগে তারা হাসি খুশি থাকতো, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়ির খোঁটা শুনতে শুনতে তারা মানসিক চাপে পড়ে যায়। আর এই মানসিক চাপই ধীরে ধীরে তার শরীরকে সুস্থ থেকে অসুস্থ থেকে আরও গুরুতর অসুস্থ করে দেয়। এটাই হলো কঠিন সত্য কথা। তো আমি মাছ মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তবে অত একটা লাল করা যাবে না, মানে রান্না করার জন্য মাছ কিন্তু হালকা ভাজলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে? তো সেই মাছের স্বাদটা বেশি ভালো লাগে। মাছ সবসময় না ভেজে রান্না করাই ভালো। তো আমরা তো মুখের স্বাদের জন্য ভেজে রান্না করে খাই, কাঁচা রান্না করলে ভালো লাগে না তাই। তো আমি এখন বড় একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। শুকনো ঝালটা না দিলেই ভালো হয়, তবে একটু কালারের জন্য আমি দেই। তো এখন আমি ধুন্দুল কেটে ধুয়ে রেখেছি, ধুয়ে ধুয়ে আমি এই যে কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছি। সবগুলো ধুন্দুলের মধ্যে দিয়ে আমি এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আসলে এই ধুন্দুল রান্নাটা কিন্তু দারুণ মজা লাগে, আর যদি ক্ষেতের গাছের টাটকা ধুন্দুল হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু আমার গাছের টাটকা ধুন্দুল নিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু ঢাকনা। ঢাকনা খুলে দেখেন এখন কত পরিমাণে পানি উঠে গেছে। আমি কিন্তু এর মধ্যে এই ধুন্দুলে যে পানি উঠে ওই পানি দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে, অনেক টেস্টি হয়। তো দেখুন আমি এখন এর মধ্যে বলক ওঠার পর আমি ভাজ ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আজ তাহলে পর্যন্তই। আল্লাহ হাফিজ।